নাগরিক হিসেবে আপনার ব্যক্তিগত তথ্য কতটা নিরাপদ? সরকারের কাছে থাকা আপনার তথ্য যে যার তার কাছে চলে যায়নি, এরই বা কি নিশ্চয়তা? সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকাদের তথ্য কি নিরাপদ? আখলাকুস সাফার রিপোর্টে দেখুন এসবের উত্তর মেলে কিনা।
কার্ডটা বের করতে পারি, ওনার কল লিস্টটা বের করতে পারি, কার সাথে কথা বলছে SMS লিস্টটা বের করতে পারবো, ওনার ফোনের আইএমইটা বের করতে পারবো, ওনার এই NID দিয়ে কতগুলো নাম্বার তোলা আছে এটা আমরা বের করতে পারবো।
এটা কি যে কোনো ব্যক্তির?
হ্যাঁ, যে কোনো ব্যক্তি।
নাগরিকের এমন স্পর্শকাতর তথ্যের এক্সেস কি যার তার কাছে থাকতে পারে? যদি নাই হয় তাহলে সামাজিক মাধ্যমে এসব বিজ্ঞাপনের কি মানে? বিষয়টা বুঝতে আমরা যোগাযোগ করি বিজ্ঞাপনদাতাদের সঙ্গে। কোনো প্রতিষ্ঠান বা দোকান নয়, তারা কিন্তু কাজ করেন শুধু অনলাইনে। ফোন নম্বর দিয়ে NID তথ্য, sign copy, server copy, biometric তথ্য, জন্ম নিবন্ধন, আয়কর রিটার্ন, কল লিস্ট সব বিক্রি করছে তারা। এমনকি মোবাইলে আর্থিক লেনদেনের অত্যন্ত গোপনীয় ওটিপিও বাইপাস করে তারা।
আমরা যে সময় অ্যাকাউন্ট করছি আমরা হলো 657 জন, এর অনেক বেশি আছে ওর কাছে ইউজার, মানে ধরা যায় 2000 ইউজার আছে ওর কাছে, মানে 2000 মানুষ ওর ওয়েবসাইটটা ইউজ করে, 2000 মানুষ যে কারো তথ্য চাইলেই সহজেই বের করতে পারবে।
এটার জন্য সে কত টাকা করে নিচ্ছে?
এই শুধু এই বায়োমেট্রিকের জন্য ও 131 টাকা আমাদের কাছ থেকে নিচ্ছে।
রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের তথ্য কি এভাবে পাওয়া সম্ভব? জবাব এলো হ্যাঁ। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর তথ্যও কি নেওয়া সম্ভব? স্বরাষ্ট্র উপদেষ্টাটাও করা যাবে?
স্বরাষ্ট্র উপদেষ্টাটাও করা যাবে, প্রধান উপদেষ্টাটাও চাইলেও করতে পারবো।
আচ্ছা, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাটা করি তো। বিকাশে দেয়া হলো 131 টাকা 5 মিনিট পর। নাগরিকের তথ্য তো সিকিউর নয়, বরং স্বরাষ্ট্র উপদেষ্টার তথ্য সিকিউর নয় যা দেখা যাচ্ছে।
NID number আছে, নাম আছে, জন্ম তারিখ আছে, পিতামাতার নাম, স্ত্রীর নাম, জন্মস্থান, তার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, মানে একটা জাতীয় পরিচয়পত্রের কার্ডে যা থাকে সব কিছু আছে।
উপদেষ্টা কার কার সাথে ফোনে কথা বলেছেন তাও কি জানা সম্ভব? 1200 টাকা খরচের বিনিময়ে তাও পাওয়া গেল। নম্বর, কল ডিউরেশন, আইপি, IMEI, এমনকি যেখান থেকে ফোন এসেছে বা গিয়েছে সে ঠিকানা সহ। মানে এগুলো সব করা হয়েছে এখানে?
হ্যাঁ, এখান থেকে করা হয়েছে।
কতজনের?
17 জনের।
শুধু AID থেকে 17 জনের?
17 জনের করা হয়েছে, জন্ম নিবন্ধন করা হয়েছে 4 জন।
NID
হ্যাঁ, আর এখানে যেগুলো API use করা হয়েছে জন্ম নিবন্ধনের, এই সবগুলা API দিয়েছে হচ্ছে হলো আপনার সিস্টেম অ্যানালাইস্ট। এই মূল ওয়েবসাইটটা অপারেট করতেছে একজন ব্যক্তি, কিন্তু ওর সাথে আবার সরকারের যত সিস্টেম অ্যানালাইস্ট বা কর্মকর্তা আছে ওর সাথে কানেক্ট আছে।
দরজার তালা অক্ষত, অথচ চুরি হয়ে গেছে সব, এমনকি বিক্রিও হয়ে গেছে। প্রশ্নটা হলো, এসব তথ্য কিনে কি করে মানুষ? সবচেয়ে বেশি করা হয় ব্ল্যাকমেইল। ধরুন আপনার নম্বর ব্যবহার করে এমন কোনো অপরাধ করা হলো যার সম্পর্কে আপনি কিছুই জানেন না, অথচ দাঁড়াতে হবে বিচারের কাঠগড়ায়। 6 বছর ধরে নাগরিকের তথ্যের এমন যাচ্ছে তাই অবস্থা। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।